হ্যাঁ, এইটাই হলো সেই ভিডিও যারা সাকিব খানের হাফ প্যান্ট খুলে হাঁটু নিচে নামাইছে আর জায়েদ খানের লুঙ্গি পরে নামাইছে পানিতে
ও, এগুলো কি বলছি?
সোনা ব্র্যান্ডের সোনার মোবাইল খোঁজার জন্য।
হায় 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 হায়, তুই কি কর?
এমনিতেই আমাদের সাকিবের মাঠে ঘাটে দেশে বিদেশে পদে পদে দোষের ছড়াছড়ি, তারপর আবার এই অবস্থা মানা যায় বলেন?
মেনে নিতে না চাইলেও মানতে হবে।
ঠিক।
এই কয়েক সেকেন্ডের ভিডিও দেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু
আগুন আগুন,
আসলে আগুনটা লাগছে জায়েদ খানের স্বর্ণের মোবাইলের উপর।
গোল্ডের ফোন দেখেন।
আর সেই জন্য সাকিব ভাই জায়েদ ভাইয়ের মোবাইল পানিতে ফেলছে, আর পানি থেকে মোবাইল তুলতে জায়েদ ভাই পানিতে নামছে।
সোনার ফোন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
অবশ্যই।
হ্যাঁ, চল চল।
আচ্ছা চলেন। আসলে বিষয়টা হচ্ছে এটা একটা নগদের বিজ্ঞাপন ছিল। এ না, হ্যাঁ।
আপনার ফোন ওখানে না তো? ও ভাইয়া এখানে।
ভাই চিনছেন আমারে?
এটা কোনো কথা বলছেন? আপনি হচ্ছেন জায়েদ ভাই, আপনারা কে আছেন? আর আপনারা যে না চেনে সে হচ্ছে মহাপাপী।
ভাই চিনছেন আমারে?
না না।
মানে এটা কোনো কথা?
আসলে এটা কোনো কথা হইতে পারে না। আপনারা তো জানেন যে সাকিবের মাথা এমনিতে গরম, তার উপর জায়েদ ভাই সেই লেভেলে চাওয়া,
আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি,
মানে পুরাই আগুন।
আগুন আগুন।
দাঁড়ান দাঁড়ান, সাকিব ভাই আগুন নেভানোর ব্যবস্থা করতেছে,
সেজন্য নগদও তো আপনাকে ভুলে গেছে।
নগদের কি কি আছে ভাই আরেকটু বলেন তো?
নগদ জমি দিতেছে, গাড়ি দিতেছে, আরো নাকি বিশ কোটি টাকার গিফট দিতেছে। আইন হাত মিলাই ভাই। ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে।
একদমই না ভাই, তবে দুজন অভিনয়টা সেই লেভেলের, মানে একদম পারফেক্ট লেভেলের, মানে বোঝাই যায় না যে অভিনয় হইতেছে, মনে হয় যেন ভাই ভাই কথা বলতেছে।
বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই।
আমরা মাঝখান থেকে যারা দেখতেছি তারা হইছে ডট ডট ভাই, মানে বুঝছেন না
ভাই? একটু পোজ দি ভাই, পোজ। হ্যাঁ ভাই, এই এই
এটাই হচ্ছে আসল ঘটনা। আর এই ভিডিও দেখে কত না ট্রোল কত কিছুই না হইয়া গেল।
আহারে কি কন,
সব দোষ আসলে গণমাধ্যমের। তারা এমনভাবে নিউজ প্রচার করছে যেন বড় কিছু হইয়া গেছে, মানে কি নাকি একটা হইয়াই গেল।
কথাটা ঠিকই বলেছেন।
যেমন ধরেন মেজাজ হারালেন সাকিব, পানিতে ফেললেন জায়েদ খানের মোবাইল। জায়েদ খানের সোনার মোবাইল পানিতে ছুঁড়ে ফেললো সাকিব। এবার জায়েদ খানের উপর ক্ষোভ ঝাড়লেন সাকিব, সাকিব জাহেদ দ্বন্দ্ব। দেখেন এইসব নিউজ দেখে আমার একটা চিন্তা হচ্ছে, কবে না জানি সেলিব্রিটিদের প্যান্ট হাতে খুলে নিয়ে প্রমোশন করা শুরু করে দেয়। মানে আমি নিশ্চিত এটা হইতেও পারে। আর হ্যাঁ, আপনার ফোনটি পানিতে পড়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে সার্ভিস করার পরও আমার ভিডিও দেখতে পান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা।
হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।